শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম।
বলো গুড মর্নিং বন্ধুরা, আমি এখন উঠে পড়বো, উঠে স্কুল যাব।
মেয়েকে যে দেখলেই তো ঘুম থেকে তুললাম, তুলে মেয়েকে পরিষ্কার করলাম, মেয়েকে খাওয়ানো দাওয়ানো সব কমপ্লিট করলাম। তারপরে সকালে আমাদের খাবার তৈরি করলাম, মেয়ের টিফিন তৈরি করলাম, করে এখন মেয়েকে ড্রেস ট্রেস পরে দিচ্ছি। এখন ওর বাবা নিয়ে চলে যাবে স্কুলে, তারপরে আবার সংসারের কাজে হাত দিব আমি।
রান্না করতে করতে আবার চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। এই রান্না বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি অনেকক্ষণ থেকে শুরু করে দিয়েছি রান্না। চাল কুমড়া করলাম, হলো মুগের ডাল দিয়ে চাল কুমড়া করছি। আর হলো যে এখন এই যে চাল কুমড়া চোচা ভাজা খাবো, বাবা শুরু করছে, চোচাগুলো ফেলে দাও, চোচাগুলো ভাজা করতে পারো না। ভাবছিলাম ফেলেই দেবো, করবোই না। তারপরে এখন বলে না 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 করো করো।
চোচা ভাজা হয়ে গেল,
এই যে হচ্ছে চোচা ভাজা।
আর চাল কুমড়া?
চাল কুমড়া হয়ে গেছে, চোচা ভাজা হয়ে গেছে, এখন বাকি আছে মাছের ঝোল, বলে মাছের ঝোল।
ঠিক আছে, তাড়াতাড়ি করো, আমি আবার যাবো।
রান্নার ঝপাঝপ করতে হবে। মেয়ে স্কুল থেকে চলে আসছে, মেয়ে চলে আসেই শুরু করে দিচ্ছে এই যে ওর মোবাইল, এই যে মোবাইল বাবা। রান্না কমপ্লিট করে আবার আসছি তোমাদের সামনে। দুপুর থেকে কাজকর্ম সব কমপ্লিট, কী করতেছিস এটা? কাজকর্ম কমপ্লিট করে এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে, যাই একটু ঘুরে আসি।
দেখো চলে আসলাম আমরা কোথায়, এটা হলো লঞ্চ ঘাট। খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। ক্যামেরায় অতটা যতটা সুন্দর ক্যামেরা অতটা সুন্দর লাগছে না, কিন্তু সত্যি বন্ধুরা যদি সামনে এসে দেখতে পারো না, মন জুড়িয়ে যায়। আমি এই ঘাটের কথা শুধু শুনছি, এতদিন আয়ও আসি নাই আমি, আজকে আসলাম। সত্যি এত সুন্দর লাগলো আমার।
এই দেখো আমরা কোথায় চলে আসছি, বিএসএফ এর লঞ্চে। কোথায় বসছি, লঞ্চে এসে বসছি। আয় আয় আয়।
এই যে আমার সোনা মা, ওই ওই যেরকম করলাম করবো করে। আরে ভাইটা তো জলে পড়লে শেষ শেষ করে।
আমার ভয় লাগে জল।
ওই ভাইটা তো কি সুন্দর দাঁড়ায় আছে চুপচাপ।
তুই ওগুলো বসছিস গাদার মতন, উপরটা বস বিএসএফ।
কি সুন্দর জায়গাটা। আজকে দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল মানে দেরি করে আসছি, 4:30 4:45টার দিকে আসছি। যদি আগে আসতে পারতাম খুব ভালো হতো। কি সুন্দর সিনারি। আর একদিন আসবো, একেবারে 2টা দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসবো। আজকে ভালো হইলো না, দেরি হয়ে গেল। সন্ধ্যা যে অন্ধকার অন্ধকার হয়ে আসছে, ক্যামেরায় মনে হচ্ছে আলো আছে, কিন্তু আলো নেই, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর রাস্তাটা ভালো না, ভাঙা। এখন চলে যাচ্ছি বাড়ি।